4 কোটি 70 লক্ষ বছর, 4 কোটি 70 লক্ষ বছর ধরে পৃথিবী চলছে। এ পৃথিবী আবাদ হচ্ছে প্রায় 12,500 বছর ধরে। আমরা যদি এ পৃথিবীর মানচিত্রের দিকে তাকাই, সায়েন্টিস্ট যারা, গুরুতত্ত্ববিদ যারা, যারা গবেষক, তারা এই পৃথিবীর মানচিত্রের বিষয়ে বলতে গিয়ে তারা বলেছেন, এ পৃথিবীর আয়তন হচ্ছে 19 কোটি 69 লক্ষ 50 হাজার বর্গ মাইলে বিশাল পৃথিবী। এ পৃথিবীতে প্রায় 950 কোটি মানুষের বাস। 950 কোটি মানুষের মধ্যে 350 কোটি হচ্ছে মুসলমান। এ বিশ্বজগতে প্রায় 232টির মতো দেশ আছে। 232টি দেশের মধ্যে 59টি হচ্ছে মুসলিম দেশ। 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও অলি আউলিয়ার দেশ, পীর মাশায়েখদের দেশ, মুফাসসিরিন ইকরামদের দেশ, ফুকাহা ইজমদের দেশ, হাফেজ কোরআনদের দেশ, ওলামা ইকরামদের দেশ, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ নেসার, 12 আউলিয়ার দেশ, 360 অলির দেশ, আমাদের এই সুজলা সুফলা সবুজ শস্য শ্যামলের সুন্দর সোনার বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমরা শুধু মুখে মুখে বলছি আমাদের এই বাংলাদেশ সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ ততদিন না পর্যন্ত সোনার বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে না, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে আল কোরআনের রাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে মুআত্তা, সুন্নতের মুতাহহারার আদর্শ যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত এই বাংলার জমিনটা সোনার বাংলাদেশ হতে পারে না। কথা বলো ঠিক কিনা মুসলমান?